হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের মতো ভ্রমণ পিপাসুদের চলার শেষ নেই। আজ এখানেই তো কাল ওখানে। আজকে ছুটে চলেছি ভারতের পশ্চিমবঙ্গের জীবন্ত শহর কলকাতার উদ্দেশ্যে। আমাদের ঘোরাঘুরির সাথে সাথে ক্যামেরার লেন্সও থাকবে সজাগ দৃষ্টিতে। তো বন্ধুরা, চলুন শুরু করি। আমরা যাত্রা শুরু করেছিলাম বাংলাদেশের জেলা শহর যশোর থেকে, তাই বাসে করেই পৌঁছে গেলাম বেনাপোল বর্ডারে। পথ যতটা এগিয়ে যাচ্ছি, নতুন শহর দেখার উদ্দীপনার পাশাপাশি নিজের দেশকে ছেড়ে যাওয়ায় দুঃখের সামান্য ছিটাফোঁটা জমেছে মনের আঙিনায়। অতঃপর ইমিগ্রেশন শেষ করে বনগাঁ থেকে লোকাল ট্রেনে করে সোজা শিয়ালদায়ের উদ্দেশ্যে যাত্রা শুরু। এই কলকাতা শহরে ঘোরাঘুরির আরেকটি মজা হলো এখানকার যানবাহনের ভাড়া তুলনামূলক বেশ কম। ট্রেনে করে তিন ঘন্টায় আশি কিলোমিটার পথ পাড়ি দেওয়ার জন্য আমাদেরকে গুনতে হয়েছিল মাত্র বিশ রুপি। সো বুঝতেই পারছেন ব্যাপারটা। আর সারা ভারতবর্ষে ট্রেন সার্ভিসকে সুবিন্যস্তভাবে সাজানো হয়েছে। এই ভারতবর্ষের কোথাও কোথাও দেখতে পাবেন বিশাল উঁচু উঁচু সব অট্টালিকার সমাহার, আবার কোথাও নিম্ন মধ্যবিত্তদের আবাসস্থল। কলকাতা শহরে ঘোরাঘুরির জন্য বাস সার্ভিসটাও বেশ জনপ্রিয়। অপেক্ষাকৃত কম ভাড়ায় পৌঁছে যেতে পারবেন শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আর যাত্রাপথেই শহরের সৌন্দর্যের পাশাপাশি উপভোগ করতে পারবেন স্থানীয় বিভিন্ন কালচারাল প্রোগ্রাম। এছাড়াও পরিবহন ব্যবস্থার আরেকটি উল্লেখযোগ্য মাধ্যম হল কলকাতা মেট্রো সার্ভিস।
ময়দান।
আর জেনে অবাক হবেন, এই কলকাতা মেট্রোই হল ভারতবর্ষের প্রথম দ্রুততম যানবাহন ব্যবস্থা। এই শহরের মেট্রো রেলগুলো মাটির নিচ দিয়েই চলাচল করে, তাই মাটির লেভেল থেকে অনেকটা নিচে নেমেই মেট্রোতে চড়তে হয়। এই শহরের হাজার হাজার অধিবাসী এই মেট্রো সার্ভিস প্রতিনিয়তই ব্যবহার করে আসছে।
আর সবচেয়ে সুবিধাজনক ব্যাপারটা হলো এই দ্রুতযান ব্যবহারের সর্বনিম্ন ভাড়া মাত্র পাঁচ রুপি। তো জার্নিটা কতটা আরামদায়কের পাশাপাশি স্বস্তিদায়কও হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। শহরের মেট্রো স্টেশনগুলো থেকে বের হতে হলে পাতাল থেকে মাটির উপরে উঠতে বেশ কিছু সিঁড়ি মারাতে হবে। এই কলকাতা শহরের আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো ষোলো আনা বাঙালি খাবার। এখানেই খুঁজে পাবেন বাঙালি খাবারের প্রকৃত স্বাদ। যদিও ভারতবর্ষের এক একটি রাজ্যের খাবারের স্বাদ গন্ধ এক এক রকম, তবে আমি কলকাতার খাবারের যে স্বস্তি পেয়েছি অন্যান্য রাজ্যের খাবারে সেটা পাইনি। আমরা দুপুরের খাবারের জন্য চলে আসলাম মার্কুইস লেন স্ট্রিটের সানাম হোটেলে। দোতলা এই হোটেলটির জায়গাটা বেশ ছোট, তবে খাবারের গুণগত মান ছিল অসাধারণ। ধবধবে সাদা ভাতের সাথে গরুর কালাভুনা ও গরুর মাংসের ঝাল ফ্রাই, আর সেটা পেয়ে যাবেন একশো টাকার ভিতরেই। ভাবা যায়? এই যে এক বাটি কালাভুনা দেখতে পাচ্ছেন, এর দাম মাত্র তিরিশ রুপি। এক কথায় এখানে গরুর মাংসের রেট খুবই খুবই চিপ। আপনি যদি হাফ প্যান্ট পরা মধ্যবয়স্ক চা বিক্রেতাদেরকে খুঁজে পান তাহলে বুঝতে পারবেন আপনি কলকাতা শহরেই আছেন। তারা খাঁটি গরুর দুধের চা সার্ভ করছে মাটির কাপে করে। এই মাটির কাপের চা হলো কলকাতার একটা স্পেশাল। রাতের বেলা ঘুরে বেড়াতে পারেন কলকাতার নিউ মার্কেট এলাকায়। চোখ ধাঁধানো লাইটিং ও জাঁকজমকপূর্ণ পরিবেশ এখানকার আভিজাত্যকে ধরে রেখেছে বছরের পর বছর। এখানেই খুঁজে পাবেন কলকাতার নাম করা সব ব্র্যান্ডের দোকানের পাশাপাশি ফুটপাতে বসে হাজার হাজার দোকানপাট। সন্ধ্যার পরপরই এই নিউ মার্কেটের জাঁকজমকতা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, আর দুই বাংলার বাঙালিরা মেতে ওঠেন তাদের কেনাকাটায়।